Durga Puja উপলক্ষে আপনাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ একটি সুন্দর, সাবলীল, শৃঙ্খলিত পরিবেশে গোটা বাংলাদেশেই এই পূজা উদযাপিত হতে যাচ্ছে। এই জন্য আমি আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন সবার আমি প্রশংসা করছি এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আমরা বিভিন্ন ধর্ম, বর্ণ, বিভিন্ন সংগঠন, সব মানুষরা সহাবস্থান করেই শান্তিতে সম্প্রীতি বজায় রেখে বাংলাদেশে থাকবো। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, এটাই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা এবং এটাই হচ্ছে আমাদের সদিচ্ছা। অতএব এখানে ব্যতিক্রম কিছু ঘটার কোনো কারণ নাই। তারপরেও আকস্মিকভাবে কোথাও কিছু ঘটলে সেটা আপনারা বলবেন, তাৎক্ষণিকভাবে আমরা যতখানি ভূমিকা রাখার অবশ্যই রাখবো। আপনারা দাদা দিদিরা সুন্দর করে পূজা উদযাপন করেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।